হ্যালো স্টুডেন্টস আমি ভাবলু ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল ডাব্লু বি স্টাডি পয়েন্ট আজ আমরা আলোচনা করবো তোমাদের অষ্টম শ্রেণীর তোমাদের গণিত বিষয়ের যে অধ্যায় বারো আছে সেই বারো অধ্যায়ের কোষে দেখি বারো নিয়ে এই কোষে দেখি বারোয়ের যে সমস্ত অঙ্কগুলো আছে সেই সমস্ত অঙ্ক আমি দুটো পার্টে ভাগ করে নিয়েছি আজ আমি তোমাদের প্রথম পার্টের অর্ধেক অঙ্ক পড়াবো এবং দ্বিতীয় পার্টে বা বাকি যে অঙ্কগুলো আছে সেই সমস্ত অঙ্কগুলো নিয়ে আলোচনা করবো এর আগের ভিডিও আমি তোমাদের কষে দেখি এগারো সমস্ত অঙ্কগুলোই করিয়েছি তোমরা যদি ভিডিওটি দেখে না থাকো ডেসক্রিপশানে তার লিঙ্ক দেওয়া আছে সেখান থেকে গিয়ে দেখে নিও আর আজকের ভিডিওটি হতে চলেছে আমাদের মিশ্রণ যে বিষয়টি আছে সেই মিশ্রণের উপর ভিত্তি করে তো চলো সর্বপ্রথম আমরা প্রথম অঙ্কটি দেখে নিই তো একে দাগে আছে দেখো বলেছে ছত্রিশ লিটার ডেটল জল তৈরি করলাম যাতে ডেটল জল ও ডেটলের পরিমাণের অনুপাত ফাইভ টু ওই ডেটল জলে আর কতটুকু ডেটল মেশালে জল ও ডেটলের পরিমাণের অনুপাত থ্রি টু ওয়ান হবে হিসাব করে লিখি অর্থাৎ ডেটল এবং জল বের করে নেব আমাদের তারপরে বলেছে ডেটল মেশাতে হবে তাহলে ডেটল আর জলের পরিমাণ থ্রি টু ওয়ান হবে অনুপাত ঠিক আছে তো সর্বপ্রথম চলো আমরা ডেটল এবং জলের পরিমাণটি বের করে নেব তো দেখো আমাদের এইভাবে আমরা প্রথমে লিখে নেব যে জল ও ডেটলের অনুপাত কি বলে দেওয়া ছিল ফাইভ ইস টু ওয়ান তো আমরা জানি অনুপাতের অঙ্ক যখন করতে হয় তখন তাদের ভাগ আর বের করে নিতে হয় তো তার জন্য এখানে দেখো ফাইভ প্লাস ওয়ান সমান আমি সিক্স বের করে নিয়েছি তাহলে জলের আনুপাতিক ভাগ আর কত হবে এখানে আছে জল জলের জন্য কত ছিল পাঁচ আর এদের যোগফল কত ছিল ছয় তাহলে কত হয়েছে পাঁচের ছয় অংশ এবার দেখো বলে দেওয়া ছিল ছত্রিশ লিটার জলে তাহলে ছত্রিশ লিটার মিশ্রণ যেটি ছিল ডেটল জলের মিশ্রণ ছিল সেখানে জলের পরিমাণ কি হবে না ছত্রিশ তাকে এই যে আনুপাতিক ভাগ আর ছিল পাঁচ বাই ছয় এটা দিয়ে আমরা গুণ করব কত হচ্ছে গুণ করলে ছয় ছয় ছত্রিশ পাঁচ আর ছয় গুণ করলে হচ্ছে তিরিশ এটি কি আমাদের লিটার ক্লিয়ার তো একই রকম ভাবে আমরা ডেটলের পরিমাণটিও বের করে নেব তার আগে আমাদের ডেটলের আনুপাতিক ভাগ হারটি বের করবো তো এইভাবে লিখবে আবার ডেটলের আনুপাতিক ভাগ ডেটল কত ছিল এক তাদের যোগ ফল ছিল কত ছয় তাহলে ছত্রিশ লিটার মিশ্রণের ডেটলের পরিমাণ কত হবে না ছত্রিশ গুণ এক বাই ছয় সমান কি হচ্ছে ছয় কারণ এই ছয় দিয়ে ছত্রিশকে কাটলে হচ্ছে ছয় তাহলে এটি হচ্ছে আমাদের লিটার ঠিক আছে এবার দেখো বলেছিল আমাদের এই মিশ্রণের ডেটলের সঙ্গে কত লিটার যদি আমরা ডেটল মেশাই তাহলে জল ও ডেটলের পরিমাণের অনুপাত থ্রিশ টু ওয়ান হবে তাহলে আমরা তো জানি না তাহলে কী করে নিতে হবে আমাদের ধরে নিতে হবে তাহলে আমরা ধরে নেব তাহলে দেখো এভাবে লিখব ধরি আরও এক্স লিটার ডেটল মেশাতে হবে তাহলে ডেটলের পরিমাণ কত হবে ডেটল ছিল আমাদের ছয় লিটার তার সঙ্গে আমরা যদি এক্স যোগ করি তাহলে কত হচ্ছে সিক্স প্লাস এক্স লিটার এবার দেখো বলেছে কত আমাদের অনুপাত হবে থ্রি টু ওয়ান তো আমরা সেভাবে বের করব অত আমরা এখানে লিখবো প্রশ্ন অনুসারে প্রশ্ন অনুসারে দেখো আমাদের ডেটল ছিল প্রথমে কত তিরিশ ঠিক আছে তার সঙ্গে অর্থাৎ ভাগ চিহ্ন দিয়ে আমরা লিখবো সিক্স প্লাস এক্স বা নিচে দিয়ে এখানে দেবো সমান কত ছিল থ্রি টু ওয়ান থ্রি ঠিক আছে এবার দেখো আমরা যদি x এর মান বের করি এবার বা দিয়ে লিখব এই করলে বা গুণ করলে হচ্ছে এইটিন বা আঠারো যোগ থ্রি এক্স টু এখানে বা থ্রি এক্স ইকুয়াল টু আমরা যদি লিখি আঠারো প্লাস আছে ওপাশে গেলে মাইনাস হয়ে যাবে থ্রি মাইনাস থার্টি এবার যদি আমরা লিখি বা এক্স ইকুয়াল টু এই দুটোকে বিয়োগ করলে কত হচ্ছে বারো তার নিচে কত চলে আসছে থ্রি এ পাশে যেহেতু ভাগ ছিল এ পাশে এই গুণ ছিল এ পাশে এসে ভাগ হয়ে যাচ্ছে তিন দিয়ে বারোকে কাটলে হচ্ছে চা সমান হচ্ছে চার লিটার তাহলে আমরা লিখে নেব অতএব আরও চার লিটার যদি আমরা ডেটল মেশাই তাহলে জল ও ডেটলের অনুপাত কত হবে না থ্রি ইস্টু ওয়ান ক্লিয়ার তো চলো এবার আমরা দুইয়ের দাগের যে অঙ্কটি আছে সেটি দেখে নিই এবার দেখো দুইয়ের দাগের অঙ্কটি আছে এক ধরনের পিতলে তামা ও দস্তার পরিমাণের অনুপাত ফাইভ ইস টু টু ওই ধরনের আঠাশ কিগ্রা পিতলে চার কিগ্রা তামা মেশালে তামা ও দস্তার পরিমাণের অনুপাত কি হবে হিসাব করে ঠিক আছে তো চলো অঙ্কটি দেখে নেওয়া যাক তো দেখো তামা ও দস্তার পরিমাণের অনুপাত কত ছিল ফাইভ ইস টু টু তো আমরা একই রকমভাবে এদেরকে যোগ করে নেব ইকোয়াল টু হচ্ছে সেভেন তাহলে তামার আনুপাতিক ভাগ হার কত হবে তামা ছিল কত এখানে তামা প্রথমে অর্থাৎ পাঁচ আর এদের যোগফল কত হলো সাত আর দশটা কত ছিল দুই এদের যোগফল ছিল সাত তাহলে একটি হলো পাঁচের সাত একটি হলো দুইয়ের সাত বলেছে সেরকম আঠাশ কিগ্রা পিতলে তামা আছে তাহলে তামার পরিমাণ আমরা বের করব কত দিয়ে না আঠাশ গুণ তামা ছিল কত পাঁচের সাত তো সাত দিয়ে যদি আঠাশকে কাটি হচ্ছে চার চার আর পাঁচ গুণ করলে হচ্ছে কুড়ি কিগড়া তামা ছিল কত কুড়ি কিগ্রা এবার দশটা ছিল কত একই রকমভাবে আমরা আঠাশ গুণ দুইয়ের সাত করবো সাত দিয়ে যদি আঠাশকে কাটি হচ্ছে চার চার দুগুনো আট কি দেখো দুটোকে যোগ করি তাহলে আমাদের কিন্তু হয়ে যাচ্ছে এবার দেখো তোমরা বইটা একটু ভালো করে লক্ষ্য করো ওখানে বলেছিল যে আমাদের বলেছে পিতলে চার কিগ্রা তাম ওই যে পিতলটি ছিল অর্থাৎ আঠাশ কিলো যে পিতল ছিল তার মধ্যে যদি চার কিগ্রা তামা মেশাই তাহলে তামা ও দস্তার পরিমাণের অনুপাত কত হবে হিসাব করি তাহলে লিখবো চার কিগরা তামা মেশালে তামা মেশালে কি হচ্ছে তামার পরিমাণ কি হচ্ছে বেড়ে যাচ্ছে তামার পরিমাণ হবে দেখো তামার পরিমাণ আমাদের এখানে কত ছিল কুড়ি তার সঙ্গে আমরা চার মেশাচ্ছি অর্থাৎ চার কিলো তাহলে কত হচ্ছে চব্বিশ কিগরা আর আমাদের তো আগেই দশটা ছিল কত আঠাশ এই আট কিগরা তাহলে এদের দুটোর অনুপাত কি হবে অতএব নতুন অনুপাত হবে অনুপাত কি হবে নতুন অনুপাত এখানে হয়েছে চব্বিশু কত হচ্ছে আট তো দেখো এই দুটোর অনুপাত বের করবো কি করে একে যদি চার দিয়ে ভাগ করি হচ্ছে ছয় আর একে চার দিয়ে ভাগ করলে হচ্ছে কত দুই ঠিক আছে এবার দেখো একে যদি আবার দুই দিয়ে ভাগ করি হচ্ছে তিন আর একে যদি দুই দিয়ে ভাগ করি কত হচ্ছে না আমরা কিন্তু একবারেই করে দিতে পারতাম তিন চব্বিশ কিন্তু কি করেছি আমি দেখো তোমাদেরকে স্টেপ বাই স্টেপ করে দেখিয়েছি তাহলে আমাদের নতুন অনুপাত কি হবে থ্রি টু ওয়ান ঠিক আছে তো তোমাদের যদি বুঝতে কোথাও অসুবিধা হয়ে থাকে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে এবার দেখো তিনের দাগের যে অঙ্কটি আছে বলেছে বিজন বাবু ফিনাইল ও জল টু ইস টু টোয়েন্টি থ্রি অনুপাতে মিশিয়ে ষাট লিটার ফিনাইল গোলা জল তৈরি করেছেন ওই ফিনাইল গোলা জলে আর কত লিটার ফিনাইল মেশালে ফিনাইল ও জলের পরিমাণের অনুপাত নাইন টু সিক্স হবে তা আমরা লিখি দেখো এই অঙ্কটা একদম একের দাগের মতন অঙ্ক তো কিভাবে করতে হবে দেখেনি। দেখে নিই দেখো আমরা এভাবে লিখে নেব ফিনাইল ও জলের অনুপাত টু ইজ টু টোয়েন্টি থ্রি তো গিয়ে আমরা যদি যোগ করি কত হচ্ছে টু প্লাস টোয়েন্টি থ্রি ইকুয়াল টু টোয়েন্টি ফাইভ তাহলে অতএব ফিনাইলের আনুপাতিক ভাগ আর হবে কত ফিনাইল ছিল দুই তার যোগ ফলে হচ্ছে পঁচিশ তাহলে দুই বাই পঁচিশ একই রকমভাবে জলের আনুপাতিক ভাগ আর কত হবে না তেইশ বাই পঁচিশ তো দেখো এগুলো কিন্তু আমি আগে থেকে লিখে নিচ্ছি কারণ নইলে ভিডিওটি অনেকটাই বড়ো হবে কারণ এক একটা অঙ্ক কিন্তু অনেকটাই বড় করে তো চলো এবার আমরা ষাট লিটার ফিনাইল জলে ফিনাইল কতটা আছে আর জল কতটা আছে সেটি বের করে নেব ঠিক আছে তাহলে ষাট লিটার ছিল এর মধ্যে প্রথমে ছিল ফিনাইল কত ছিল টু বাই টোয়েন্টি ফাইভ তাহলে একে যদি আমরা পাঁচ দিয়ে কাটি কত হচ্ছে পাঁচ বারোয় ষাট একে হচ্ছে পাঁচ পাঁচা পঁচিশ এদের উপরে গুণ ফল কত হচ্ছে বারো দুগুনো চব্বিশ আর নিচে পাঁচ একই রকম ভাবে এখানে হচ্ছে ষাট আর দেখো কত ছিল টোয়েন্টি থ্রি বাই টোয়েন্টি ফাইভ বা তেইশ বাই পঁচিশ ছিল এটি তো একেও যদি আমরা পাঁচ দিয়ে কাটি পাঁচ বারং ষাট আর একে হচ্ছে পাঁচ পাঁচা পঁচিশ ঠিক আছে তো এই দুটোকে যদি গুণ করি তিন বারং ছত্রিশ আর ছয় এতে তিন বারো দুগুণো চব্বিশ আর তিন কত হচ্ছে সাতাশ দুশো ছিয়াত্তর বাই পাঁচ তো আমাদের ফিনাইল বের হলো কত পঁচিশ বাই পাঁচ লিটার আর আমাদের জল বের হলো কত দুশো ছিয়াত্তর বাই পাঁচ লিটার এবার দেখো আমরা বই একটু দেখে নিই বইতে বলে দেওয়া ছিল যে এই ফিনাইলগুলো জলে আর কত লিটার ফিনাইল মেশাতে হবে অর্থাৎ ফিনাইল মেশাতে বলেছি অর্থাৎ এর সঙ্গে আমাদের কত লিটার ফিনাইল মেশালে তাদের অনুপাত হবে থ্রিস টু ওয়ান সেটি আমাদের বের করে নিতে হবে এই সরি নাইন ইস টু ফর্টি সিক্স তো চলো দেখে নিই তো দেখো ধরি আমরা এক্স লিটার ফিনাইল মেশাতে হবে তাহলে ফিনাইলের পরিমাণ কি হবে আমরা লিখে নেব ফিনাইলের পরিমাণ হবে কি হচ্ছে আমাদের ফিনাইল ছিল সর্বপ্রথম চব্বিশ বাই পাঁচ তার সঙ্গে আমরা এক্স যোগ করে নিয়েছি তাহলে দেখো এর সঙ্গে আমরা যদি এক্স যোগ করে নিয়ে আমরা এখানে ক্যালকুলেশনটি করে নেব পাঁচ লসাগো হচ্ছে পাঁচ দিয়ে যদি চব্বিশকে কে গুণ করা হয় গত হচ্ছে চার পাঁচে কুড়ি শূন্য হাতে এক চার পাঁচে পাঁচগুলো সরি পাঁচ দিয়ে ভাগ করলে এখানে চব্বিশ হচ্ছে আর যোগ হচ্ছে ফাইভ এক্স তো এটি আমাদের ক্যালকুলেশন করে এটি হচ্ছে তাহলে আমরা অনুসারে লিখবো এবার অনুসারে ক্যালকুলেশনটা অনেকটাই একটু জটিল তোমরা ভালো করে লক্ষ্য করো অনুসারে এখানে আছে দেখো কত হয়েছে চব্বিশ যোগ ফাইভ এক্স আর আমাদের জলের আনুপাতিক জলের পরিমাণ কত ছিল দুশো ছিয়াত্তর বাই পা ছিল তাহলে এর নিচে লিখব ফাইভ তো লিখে নিলাম এর নিচে ভাগ চিহ্ন দিয়ে লিখব কত দুশো ছিয়াত্তর বাই পাঁচ সমান সমান বলেছিল আমাদের কত অনুপাত হবে নাইন ইস টু ফর্টি সিক্স তাহলে নাইন উপরে ফর্টি সিক্স নিচে দেখো এবার এটাকে ক্যালকুলেশন করতে হবে আমাদের তো সর্বপ্রথম আমরা এখানে লিখে নেব টোয়েন্টি ফোর প্লাস ফাইভ এক্স বাই ফাইভ এটা দেখো ভাগ আছে তাহলে গুণ চিহ্ন দিয়ে উল্টে যাবে পাঁচ চলে যাবে উপরে আর দুশো ছিয়াত্তর চলে আসবে নিচে সমান যা ছিল তাই নাইন বাই এই পাঁচ আর এই পাঁচ কি করলাম আমরা কেটে দিলাম ঠিক আছে এবার দেখো আমরা কোনাকি গুণ করব অর্থাৎ এই ফর্টি দিয়ে এই দুটো সংখ্যাকে গুণ করব আর নাইন দিয়ে এই দুটো সংখ্যাকে গুণ করব তো আমি আলাদা জায়গায় গুণ করে নিয়েছি তোমরা এই ফর্টি দিয়ে টোয়েন্টি ফোরকে গুণ করবে গুণ করে হয়ে যাবে তোমাদের এগারোশো চার তাহলে এখানে লিখবে এগারোশো চার যোগ আর এই পাঁচ দিয়ে ফর্টি সিক্সকে যদি আমাদের গুণ করা হয় তাহলে আমাদের গুণফল হয়ে যাবে দুশো তিরিশ দুশো তিরিশ এক্স ইকুয়াল টু এই নাইন দিয়ে যদি টু সেভেন্টি সিক্সকে মাল্টিপ্লাই করা হয় তাহলে হয়ে যাবে কত আমাদের চব্বিশশো চুরাশি বা দুই চার আট চার এটি আমাদের গুণফল আসবে ঠিক আছে তাহলে দেখো এবার আমাদের দেখে কিন্তু মনে হচ্ছে অনেকটাই সহজ পদ্ধতিতে চলে এসছে এবার বা এখানে দেখো কত আছে দুশো তিরিশ এক্স এটি আমরা বাদিকেই রাখবো সমান এটা ছিল ওই পাশে যোগ ও পাশে গিয়ে বিয়োগ হয়ে যাবে চব্বিশ চুরাশি বিয়োগ এগারোশো চার ক্লিয়ার এবার বা টু থার্টি বা দুশো তিরিশ এক্স ইকুয়াল টু এখানে যদি বিয়োগ করি এখানে হচ্ছে শূন্য চারে চারে এখানে হচ্ছে আট এক আছে কত হলে চার হবে তিন হলে আর দুই আছে এক আছে কত হলে দুই হবে তিন এক হলে কত হচ্ছে তেরোশো আশি এবার বা এক্সের মান বের করবো এক্স ইকুয়াল টু তেরোশো আশি বা এখানে ছিল গুণ এখানে হয়ে যাচ্ছে ভাগ দুশো তিরিশ এই শূন্য এই শূন্য কেটে দেব তেইশ দিয়ে যদি ছয় বার কাটি তাহলে হচ্ছে কত আমাদের একশো আটত্রিশ হয় তাহলে এক্সি টু আমাদের কত বেরোলো ছয় লিটার অর্থাৎ আরও যদি ওই ফিনাইল জলে যদি আমরা ফিনাইল ছয় লিটার ফিনাইল মেশাই তাহলে তাদের পরিমাণের অনুপাত কত হবে নাইরিস টু ফর্টি সিক্স তোমরা কিন্তু ক্যালকুলেশানটা একটু ভালো করে দেখবে কারণ এই প্রথম এই পর্যন্ত ক্যালকুলেশানটা কিন্তু একটু জটিল আছে এরপর থেকে ক্যালকুলেশনটা একদম সহজ পদ্ধতিতে চলে এসছে ঠিক আছে তো চলো আমাদের নেক্সট অঙ্কটা দেখে নেওয়া যাক দেখো চারের তাকের অঙ্কটি আছে আমিনা বিবি সেভেন ইস্টু ওয়ান বা সাত ইস্টু এক অনুপাতে বালি ও সিমেন্ট মিশিয়ে এক গাঁথুনির মশলা তৈরি করেছে কিন্তু গাঁথুনির কাজ শেষ হয়ে গেলে দেখা গেল এখনও বাহাত্তর কি গ্রাম মশলা রয়ে গেছে ওই মশলায় আরও কিছু সিমেন্ট মিশিয়ে বালি ও সিমেন্টের পরিমাণের অনুপাত ছয় ইস্যু এক করে মশলা তৈরি করলেন তিনি কত কিগ্রা সিমেন্ট মিশিয়েছিলেন তা হিসাব করে দেখি ঠিক আছে দেখা গেছে দেখো তাহলে বাহাত্তর কিগ্রা মশলা থেকে গেছে এই বাহাত্তর কিগ্রা যে মশলা থেকেছে সেটিও কিন্তু এই সেভেন ইস টু ওয়ান অনুপাতেই মেশানো হয়েছিল এটা কিন্তু আমাদের বুঝে নিতে হবে কারণ কি দেখো যে গাছনির তিনি মশলা তৈরি করেছিলেন তাই দিয়ে গাঁথনি করেছেন করার পরে কি হয়েছে বাহাত্তর কিলো মশলা থেকে গেছে সেটা কিন্তু সেভেন ইস টু ওয়ান অনুপাতে ওই মশলার আরও কিছুটা সিমেন্ট মিশিয়ে ও সিমেন্টের পরিমাণের অনুপাত করেছেন সিক্স ইস টু ওয়ান ঠিক আছে প্রথমে ছিল সেভেন ইস টু ওয়ান পরে করেছে সিক্স ইস টু ওয়ান এবার বলেছে তিনি কত কি সিমেন্ট মিশিয়েছিলেন তাহলে আমাদের নতুন করে যে সিমেন্ট তিনি মিশিয়েছেন সে কতটুকু সিমেন্ট মিশিয়েছেন সেটি আমাদের বের করতে হবে তো একই রকমভাবে আমরা আগে বালির পরিমাণ ও সিমেন্টের পরিমাণ মিশিয়ে নেব বা বের করে নেব তারপর আমরা কি করব এক্স ধরে অঙ্কটির সমাধান করব তো দেখো সর্বপ্রথম লিখে নেবে মশলাতে বালি ও সিমেন্টের অনুপাতগত সাত ইস টু এক তাহলে এটাকে যদি যোগ করা হয় সাত যোগ এক সমান হচ্ছে আট এবার বালির অনুপাতের ভাগ হার কত হচ্ছে বালি প্রথম ছিল সাত তাহলে এখানে লিখে নেব সাত তাদের যোগফল ছিল আট সিমেন্টের আনুপাতিক ভাগ হার ছিল এক তাদের যোগফল ছিল আট তাহলে একের আট আর সাতের আট হল এবার এই বাহাত্তর কি যে মিশ্রণ ছিল তাদের বালি কত ছিল তাহলে বাহাত্তর গুণ সাত বাই আট তাহলে ছিল এই আট দিয়ে যদি সাত বাহাত্তরকে কাটা হয় কত হচ্ছে নয় যোগ গুণ করলে হচ্ছে তেষট্টি এটা কিন্তু কি আছে অর্থাৎ কিলোগ্রামে আছে এর পরে আছে দেখো কত সেই বাহাত্তর কিলোর মধ্যেই কিন্তু মধ্যে আট আনুপাতিক ভাগ ছিল তাহলে এদের যদি আমি কাটি হচ্ছে কত নয় নয় তাহলে অর্থাৎ বালি আমাদের বেরিয়েছে তেষট্টি কিলোগ্রাম আর সিমেন্ট বেরিয়েছে নয় কিলোগ্রাম এবার এই সিমেন্টের সঙ্গে আমাদের কিছুটা সিমেন্ট মিশিয়ে নতুন যে অনুপাত তৈরি হয়েছে সেটি কত হয়েছে না আমাদের সিক্স ইস টু ওয়ান তো চলো দেখে নি তো লিখে নেব ধরি আরো এক্স কি হয়েছে তাহলে সিমেন্টের পরিমাণ কত প্রথম বেরিয়েছিল কত নয় কিলো ছিল তার সঙ্গে মেশানো এবার আমরা অতএব প্রশ্ন অনুসারে আমরা কি লিখবো বালি সিমেন্ট যেহেতু সেই জন্য আমাদের বালির ভাগটা উপরে যাবে অর্থাৎ বালি ছিল কত সিক্সটি থ্রি আর সিমেন্ট আমাদের বেরোলো কত নাইন প্লাস এক্স আর এখানে নতুন যে অনুপাতটি হবে সেটি বলে দিয়েছিল কত আমাদের সিক্স ইস টু ওয়ান তাহলে উপরে যাচ্ছে সিক্স নিচে আসছে ক্লিয়ার এবার আমরা ক্যালকুলেশন করবো বা ছয় দিয়ে নয়কে গুণ করলে হচ্ছে চুয়ান্ন যোগ ছয় এক্স এক্স সমান তেষট্টি বা সিক্স টু এই তেষট্টি থেকে আমরা কি চুয়ান্ন বিয়োগ করে দেবো বা এখানে লিখবো সিক্স এক্স ইজ ইকুয়াল টু চার আছে কত হলে তেরো হবে নয় হলে তাহলে কত হচ্ছে নয় এবার বা এক্স ইকুয়াল টু কত বেরোচ্ছে নয় বাই ছয় যদি তিন দিয়ে কাটি তাহলে কত হচ্ছে তিন কোনো ছয় তিন থেকে নয় তাহলে উপর হচ্ছে তিন নিচে হচ্ছে দুই সমান এক বাই পাঁচ কেগড়া এক পয়েন্ট পাঁচ কেগড়া অর্থাৎ দেড় কিলোগ্রাম সিমেন্ট কিন্তু আরও মেশানো হল হলে তাহলে কিন্তু আমাদের সেই অনুপাতটি কত হয়ে যাবে না সিক্স টু ঠিক আছে বারবার বলছি যদি তোমাদের কোথাও বুঝতে অসুবিধা হয়ে থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে এবার দেখো পাঁচের দাগের অঙ্কটি আছে এক ধরনের জান জার্মান সিলভারে তামা দস্তা ও নিকলের পরিমাণের অনুপাত ফোর ইস টু থ্রি ইস টু টু এই ধরনের চুয়ান্ন কিগ্রা সিলভার জার্মান সিলভারে আর কত কিগ্রা দস্তা মেশালে সেই পরিমাণের অনুপাত সিক্স ইস টু ফাইভ ইস টু থ্রি হবে হিসাব করে লিখি চলো অঙ্কটি দেখে নেওয়া যাক তো দেখো সিলভারে তামা দস্তা ও নিকেলের অনুপাত কত ফোর ইস টু থ্রি ইস টু টু বলে দেওয়া আছে চার তিন আর দুই যোগ করলে কত হচ্ছে নয় তাহলে তামার আনুপাতিক ভাগ হবে হার হবে কত আমরা আগেই শিখে নিয়েছি সুতরাং আমি আর বারবার বলছি না আমি লিখে যাচ্ছি চার বাই নয় তার আনুপাতিক ভাগ হার হবে তিন বাই নয় আর নিকেলের আনুপাতিক ভাগ হার হবে কত দুই বাই নয় এবার দেখো যে আমাদের বাহাত্তর এই সরি চুয়ান্ন কিলো মিশ্রণ ছিল জার্মান সিলভার ছিল সেই জার্মান সিলভারে তামা আছে তাহলে কতটা বের হবে আমাদের চুয়ান্ন গুণ চার বাই নয় এখানে হচ্ছে কটাকাটি গলে হচ্ছে ছয় চব্বিশ কিগ্রা দশ কত হবে চুয়ান্ন গুণ তিন বাই নয় কাটলে হচ্ছে ছয় সমান আঠারো কিগ্রা আর আমাদের নিকেল আছে কত চুয়ান্ন গুণ দুই বাই নয় কাটলে হচ্ছে ছয় ছয় কত হচ্ছে বারো কিগড়া ঠিক আছে তাহলে আমাদের তামা হল চব্বিশ কিগড়া দশটা আঠারো কিগ্রা আর নিকেল বলেছে আমাদের বারো কিগড়া বেরিয়েছে এবার দেখো আমাদের বলেছিল আর কত কিগড়া যদি আমরা কি কি মেশাই না দশ মেশাই তাহলে সেই অনুপাত হবে হিসাব করে দেখি তো এইভাবে লিখবে ধরি এক্স কিগ্রা দশটা মেশাতে হবে তাহলে দশ তার পরিমাণ হবে কত আঠারো যোগ এবার দেখো আমাদের কিন্তু এখানে বলে তামা ও নিকেল তিনটে তাহলে আমরা প্রথমে তামা আর দস্তার মধ্যে তুলনা করব তারপর আমরা দশটা আর নিকেলের মধ্যে তুলনা করে অঙ্কের উত্তরটি বের করব ঠিক আছে তাহলে আমরা এখানে লিখবো প্রশ্ন অনুসারে দুটো উত্তর বের করা যায় অর্থাৎ দুভাবে বের করা যায় একই রকম উত্তর আসবে তাহলে প্রশ্ন অনুসারে আমরা যদি লিখি আমাদের কি লিখতে হবে না প্রথমে ছিল দেখো তামা আর দস্তা তাহলে তামা আর দস্তার মধ্যে যদি আমরা তামাটাকে উপরে লিখি আর দস্তাটাকে আমরা যদি নিচে লিখি তাহলে তামা বেরিয়েছিল আমাদের চব্বিশ কেজি আর দশটা কত হলো আঠেরো যোগ এক্স কেজি এদের অনুপাত কত ছিল না সিক্স ইস টু ফাইভ তাহলে ছয় বাই পাঁচ লিখলাম ঠিক আছে এবার বা ছয় দিয়ে আঠেরোকে গুণ করলে হচ্ছে একশো আট যোগ সিক্স এক্স বা ছয় এক্স

আমরা এটা তামা আর দস্তার মধ্যে তুলনা করলাম এবার যদি আমরা দশটা নিকেলের মধ্যে তুলনা করি তো একই রকম ভাবে আমরা এখানে লিখব দশটা আর যদি নিকেলের মধ্যে তুলনা করি দশটা হচ্ছে আমাদের আগে লিখতে হবে অর্থাৎ আর নিচে হচ্ছে কি আমাদের বারো ছিল আর তাদের অনুপাত কত ছিল অর্থাৎ তাদের অনুপাত দেওয়া ছিল দেখো ফাইভ ইস টু থ্রি তাহলে পাঁচ চলে যাচ্ছে উপরে থ্রি চলে আসছে নিচে তিন দিয়ে গুণ করবো তিন আটের চুয়ান্ন যোগ তিন এক্স সমান ষাট বা এখানে আমি একবারে করে দিচ্ছি থ্রি এক্স ইকোয়াল টু এই ষাট চুয়ান্ন বা এক্স ইকোয়াল টু এদের বিয়োগ ফল হচ্ছে ছয় তাকে তিন দিয়ে গুণ কাটকুটি করলে হচ্ছে দুই সমান দুই কেজি দেখো এখানেও দুই কেজি বেরিয়েছে এখানেও দুই কেজি বেরিয়েছে অর্থাৎ আমাদের আরও কত কিলো দশটা মেশাতে হবে অর্থাৎ আমাদের আরও দুই কিলোগ্রাম দশটা আমাদের মেশাতে হবে তাহলে কিন্তু তাদের অনুপাত যেটা বলে দেওয়া ছিল অর্থাৎ সিক্স ইস টু ফাইভ টু থ্রি এই অনুপাতটি সম্পূর্ণ হবে ঠিক আছে তো চলো এই পৃষ্ঠার শেষের যে অঙ্কটি আছে অর্থাৎ ছয় দাগের অঙ্কটি আমরা দেখে নিই দেখো ছয় দাগে বলেছে দুই প্রকার বুড়ো সাবানে সোডা ও সাবান গুঁড়োর পরিমাণের অনুপাত টু ইজ টু থ্রি ও ফোর ইস টু ফাইভ অর্থাৎ প্রথমটাই ছিল টু ইজ টু থ্রি দ্বিতীয়টাই ফোর ইস টু ফাইভ যদি প্রথম প্রকারের দশ কিগ্রা এর সঙ্গে দ্বিতীয় প্রকারের আঠারো কি মেশানো হয় তবে নতুন বুড়ো সাবানে কত অংশ সাবান গুঁড়োও থাকবে এই হিসাব করি অর্থাৎ এই যে অনুপাত ছিল তার সঙ্গে দশ কি গ্রাম আর এই যে অনুপাত ছিল এর সঙ্গে আঠারো কি গ্রাম মেশালে গুঁড়ো সাবানে কত অংশ সাবান গুঁড়ো থাকবে সেটা আমাদের হিসাব করতে হবে তো অঙ্কটা অনেকটাই ট্রিকি আছে এবং অনেকটাই ভালো অঙ্ক তোমরা ভালো করে লক্ষ্য করো পরীক্ষায় আসার মতন অঙ্ক দেখো যেহেতু আমাদের অঙ্কটি দ্বিতীয় দুটো পার্টে বলে দেওয়া আছে সুতরাং আমাদের দুইভাবে বের করতে হবে তো প্রথম ক্ষেত্রে আমি লিখে নিয়েছি দেখো সোডা ইস টু সাবান গুঁড়ো সমান টু ইস টু থ্রি আমি আর আনুপাতিক ভাগ আর লিখছি না তোমার এতক্ষণ বুঝে নিয়েছো কীভাবে আনুপাতিক ভাগ আর লিখতে হয় তো আমি সরাসরি তোমাদের সোডার পরিমাণটি বের করব প্রথমে ছিল কত দশ কিগ্রা মিশ্রণে এটি তোমরা লিখে নেবে দশ কিলোগ্রাম মিশ্রণে সোডার পরিমাণ কত হবে না দশ গুণ দুই ছিল আর এদের যোগফল ছিল কত তিন যোগ দুই সমান পাঁচ তাহলে একে যদি আমরা কাটি হচ্ছে কত দুই সমান সমান চার কিগ্রা একই রকম ভাবে দশ গুণ তিন বাই পাঁচ কত হচ্ছে ছয় কিগ্রা তাহলে প্রথম টাইম হলো চার কিগ্রা সোডার পরিমাণ আর সাবান গুঁড়োর পরিমাণ ছয় কিগ্রা এবার দ্বিতীয় ক্ষেত্রে আমাদের সোডাও সাবান গুঁড়ো ছিল ফোর ইস টু ফাইভ তাহলে দ্বিতীয় ক্ষেত্রে আমাদের কত কিলোগ্রাম ছিল না আঠারো কিগ্রায় তো আমরা এখানে না মিশ্রণে সোডার পরিমাণ কত হচ্ছে না আঠেরো গুণ এই চার আর নিচে হচ্ছে নয় তাহলে এদের কাটলে হচ্ছে দুই সমান চার দুনো আট কিগড়া আর এটা হচ্ছে আঠেরো গুণ পাঁচ বাই নয় এখানে হচ্ছে দুই সমান সমান দশ কিগড়া এবার দেখো প্রথম পোখার যে আমাদের মিশ্রণ ছিল তাতে সোডার পরিমাণ বেরিয়েছে চার আর সাবান গুঁড়ো ছয় কিগ্রা আর দ্বিতীয়টায় সোডা আট কিগ্রা এবং আমাদের সাবান গুঁড়ো বেরিয়েছে দশ কিগ্রা আমাদের বলেছিল কতটা সাবান গুঁড়ো আছে অর্থাৎ আঠেরো কেজি আর দশ কেজি মেশালে সাবান গুঁড়ো কতটা আছে আমাদের সেটা বের করতে হবে তাহলে আমরা লিখে নেব অতএব সাবান গুঁড়ো আছে তো দেখো এই লাইনটা কিন্তু আমাদের লিখে নিতে হবে দুই প্রকার গুঁড়ো সাবান মেশালে পরিমাণ হবে অর্থাৎ প্রথমে ছিল দশ আর দ্বিতীয় ক্ষেত্রে ছিল আঠারো তাহলে দুটো মেশালে কত হচ্ছে আঠাশ কিগ্রা এই আঠাশ কিগ্রার মধ্যে এবার আমরা সোডার পরিমাণ আর গুরু সাবানের পরিমাণ কতটা হবে বের করব অতএব সোডা হবে সোডা হবে কত সোডা একটাই বেরিয়েছিল চার কিলো আর একটাই বেরিয়েছিল আট কিলো কত হচ্ছে বারো কিগড়া আর সাবান গুঁড়ো কত হচ্ছে না সাবান গুঁড়ো কত হচ্ছে একটাই বেরিয়েছিল ছয় আর একটাই বেরিয়েছিল দশ তো হচ্ছে ষোলো কিগড়া দেখো শুধুমাত্র কিন্তু আমাদের কতটা পরিমাণ সাবান গুঁড়ো আছে সাবান গুঁড়ের অংশটা আমাদের বের করতে বলেছে তাহলে আমরা লিখবো অতএব সাবান গুঁড়ের পরিমাণ বা অংশ সাবান গুঁড়োর অংশ হবে সাবান গুঁড়ো কত ষোলো আর মোট পরিমাণ কত আছে আঠাশ তাহলে ষোলো বাই আঠাশ একে যদি চার দিয়ে কাটি চারে চারে ষোলো একে যদি চার দিয়ে কাটি চার সাথে আঠাশ তাহলে কত হচ্ছে চার বাই সাত অংশ ঠিক আছে আমাদের যদি সোডার পরিমাণ বের করতে বললো আমি এটা এক্সট্রা করে দিচ্ছি বইতে যেহেতু প্রশ্ন নেই পরীক্ষার সময় তোমাদের দিয়েও দিতে পারে সোডা হবে সোডার পরিমাণ হবে সোডার অংশ হবে কিনা উপরে চলে যাবে বারো আর নিচে চলে আসবে আঠাশ ঠিক আছে একে যদি চার দিয়ে কাটি একে হবে তিন আর একে যদি চার দিয়ে কাটি একে হবে সাত তাহলে হয়ে যাবে এখানে কত তিন বাই সাত অংশ এটা কিন্তু আমাদের বইয়ের প্রশ্ন নেই আমি তবুও এক্সট্রা করিয়ে দিলাম তোমাদের সুবিধার্থে ঠিক আছে তো আজকের মতো অঙ্ক আমরা এই পর্যন্তই সমাপ্ত করব কারণ একদিনে যদি সমস্ত অঙ্ক করানো হয় তাহলে কিন্তু তোমাদের মাথায় ঢুকবে না তো পরবর্তী ক্ষেত্রে যে অঙ্কগুলো আছে অর্থাৎ সাতের থেকে পনেরো দাগ পর্যন্ত অঙ্ক সেটা আমি নেক্সট ভিডিও আলোচনা করব আর আজকের ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে বেল নোটিফিকেশান অল করে রাখবে পরবর্তী সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর নোটিফিকেশন পাওয়ার জন্য তো চলো আজ এই পর্যন্তই নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে থ্যাংক ইউ ফর ওয়াচিং